আঠারোশো পয়েন্ট হলে আপকামিং সময় গেরেনা আমাদেরকে নতুন কিছু দিবে, আর আটশো পয়েন্ট হলে তোমরা এই ইমোটটা পাবে। এই ভিডিওতে আমরা পয়েন্ট কালেক্ট করে দেখাবো, আর যেগুলো হচ্ছে গোপন মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে। এটা আবার একটা গেম খেলে
अभी मजा आएगा ना।
ইমোটটা ফেলেও কিন্তু আমাদের আঠারোশো পয়েন্ট দরকার, কারণ হচ্ছে ভবিষ্যতে গিয়ে আমাদেরকে নতুন কিছু দেবে, এটার জন্য অপেক্ষায় আছি আমরা। মিশন কমপ্লিট করার জন্য তোমাদের ম্যাপে আসতে হবে, ম্যাপে আসার পরে নতুন ম্যাপটা নিতে হবে। আর এখান থেকে তোমরা সবাই ক্লাসিক ম্যাপ সিলেক্ট করে দিবা, মানে ব্যাটল রয়্যাল, ঠিক আছে? ব্যাটল রয়্যাল আসার পরে এখান থেকে অন্যগুলো ম্যাপ বাদ দিয়ে শুধু সোলারা ম্যাপ যে নতুন ম্যাপটা আছে এটা তোমরা কনফার্ম করবা। কনফার্ম করার মাধ্যমে তোমরা এসকর্ট বা ডুও দিয়ে স্টার্ট দিবা। আমি ডুও দিয়ে স্টার্ট দিব বট করার জন্য। এর সাথে তোমরা কে ক্যারেক্টার এবং জুন পুষের ক্যারেক্টার নিয়ে নিবা, যাতে তোমরা জুনের ভিতরেও না মরো, ঠিক আছে? প্লেনের ভিতরে থাকা অবস্থায় তোমরা প্রথমে একটি জায়গা সিলেক্ট করবে, সেটা হচ্ছে ওয়াটারফল। তো ওয়াটারফল আমি এখানে দেখতে পাচ্ছ যাইতেছি। এই জায়গায় আসার পরে তোমরা এই টায়ারগুলো দেখতে পারবে, এগুলো দিয়ে জাম্প করে করে উপরে উঠবে। ভুল করলে কিন্তু তোমরা পড়ে যাবে, ঠিক আছে? সাবধানে করবা। এখান দিয়ে লাফ দিবা তোমরা, ঠিক আছে? লাফ দেওয়ার পর এখানে সামনে পানি থাকবে, তো পানির ভিতরে তোমরা দৌড় দিলে কিন্তু ঢুকতে পারবা। তো আমি এখানে দেখতে পাচ্ছি পানির ভিতরে ঢুকছি। ঢোকার পরে এখানে যে ক্যামেরা অপশন আছে, ঠিক আছে, ক্যামেরা অপশন থেকে তোমরা এখানে সেলফিতে চাপ দিয়ে একটা ছবি উঠে নিবা। তো এখানে একটা ছবি উঠানোর পরে উপরে ক্রক্স দিয়ে দিবা। এরপরে দেখতে পারবা সামনে একটা চেয়ার আছে, চেয়ারের উপরে জাস্ট এখানে সিট সিট বাটন দিয়ে বসবা, ঠিক আছে? বসার পর এখানে একটু এদিক ওদিক দেখবা, তারপর এখান থেকে হুকুং আছে একটা মরা হুকুং, ওইটাতে ইউজ দিবা। ইউজ দেওয়ার মাধ্যমে কিন্তু তোমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। লবিতে কিন্তু তোমরা এটা এরকম দেখতে পারবা। একই ম্যাচের ভিতরে আমরা চলে যাবো আরেকটা জায়গায়, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ রাইডার ক্লাব নামে একটা জায়গা আছে। তো ওই জায়গায় তোমরা গাড়ি নিয়ে চলে আসবে। অবশ্যই জুন ক্যারেক্টার আনবে, আমি তো প্রথমে বলছি। ইউজ বাটনে চাপ দেওয়ার পরে এখানে কিন্তু ক্যারেক্টার একটু হাত নাড়াচাড়া করবে, এদিক ওদিকে তাকাবে। তো তোমরা এটাকে কিছু সময়ের জন্য করতে দেবা, ঠিক আছে? করার মাধ্যমে কিন্তু তোমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এটা শেষ হওয়ার পরে আমরা চলে যাব ডেল্টাতে। তো দেখতে পাচ্ছ আমি একটা গাড়ি নিয়ে চলে আসছি। এছাড়া তোমরা এইভাবে আসতে পারো, আমি যেভাবে আসতেছি। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছ একটা ঝর্ণা থাকবে, ঝর্ণার ভিতরে একটা দরজা আছে। আমি এখানে একটা দরজা দিয়ে ঢুকবো, দেখতে পাচ্ছ আমি ঢুকে গেছি। তো তোমরা ভালো করে দেখে নাও, এখানে একটা দরজা আছে, দরজার মাধ্যমে ঢুকতে পারবে। এখান থেকে যে দরজাগুলো আছে এই দরজাগুলো ভাঙবা, ঠিক আছে? এগুলো হচ্ছে টেম্পোরারি দরজা। এখানে দেখতে পাচ্ছ একটা ভাঙছি, তো ভাঙার পর এখানে আরেকটা আছে, এটা ভাঙছি। ভাঙার পরে সামনে একটা টায়ার আছে, ঠিক আছে? তো টায়ার দিয়ে উপরে ওঠার আগে আমরা উপরেরটা ভেঙে দিব। ভেঙে দেওয়ার পরে আমরা এখানে টায়ার দিয়ে একবার লাফ দিব। সো লাফ দেওয়ার পরে আমরা কিন্তু আবার ম্যাপের মধ্যে এখানে আগের জায়গায় চলে আসবো। তো এর মাধ্যমে কিন্তু আমাদের এই মিশনটা কমপ্লিট হবে। আমার একটা কল আসছিল, এই জন্য আমি শেষের মিশনটা আলাদাভাবে করেছিলাম। ভিডিওটা একটু লেটে আসছে, যাদের পয়েন্ট নাই তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে আশা করি।